আমি আর কি বলবো সাংবাদিক সাহেব, আমার তো বলার আর বাসা নাই। সে মস্তু মুন্সির আমি তাদের জন্য কাজ দিছি পাঁচ মাসের জন্য কন্ট্যাক্ট করিয়া, আমি তার তো একত্রিশ লক্ষ টাকার কাজ দিছি, সে ইয়াও তেরো লাখ টাকার কাজ করায় সে আর কলা চালাতে পারে নাই। সাড়ে ষোলো লক্ষ টাকা তাদের কাছে পাওনা, সে টাকা দিবে বলে করে ডেট করে ডেট করে করতে করতে সে কলা বন্ধ করে দিতে। মাটি নাই, টাকা নাই, পয়সা নাই, টাকা পয়সা দিতে পারে না, সে আমি কলা চালাবো দিয়া। তারপরে আর মাটি নাই, তার ছেলে আছে জিয়া করে নাম, সেও খালি তাফালিং করে ডেট করে বসবে বসবে করে বসা নাই। জামে মসজিদের সামনে একদিন টাকার জন্য নালিশ করলাম, নালিশের দরবারের মধ্যে সে অস্বীকার করে, আমার মারার হুমকি দেয়। লাস্টে ওসি সাহেব ফাঁড়ির ওসি সাহেবের লগে উঠা বসা, লাস্টে ফাঁড়ির ওসি সাহেবের সাথে সে বসবে বলে বুধবার দিন বসে নাই, সে ফোনটা রিসিভ করে না, ফোনটা সে বন্ধ করে তুই দিছে। এই পর্যন্ত আমার লগে ডেট করতে করতে সে আমি গেলাম মামলা, সে মামলা যাওয়ার পরে সে তদন্ত না এই সঠিকভাবে দেয় নাই, টাকা খাওয়াইয়া সে তদন্ত আমার ধ্বংস করে দিছে। আমি যে বাপের সম্পদ বেচছে পাঁচ মাসের জন্য কন্ট্যাক্ট করিয়া লেবারে টাকা দিলাম, আমার তো টাকা কখনো ঘুরাই দিবে না। আমি তো উনারা পাঁচ মাসের জন্য আমার বাপের সম্পদ বেচে লেবারে টাকা দিছি, আমাকে টাকা ঘুরাই দিবে? এক কপি ছবি, একটা আইডেন্টি কার্ডে ওটুকু একটা স্টাম্প তাদের আমার কাছে জানামত দেওয়া। লেবারটি অসহায় হয়ে আমার কাছে কাজে যা, লেবারটি ফার্স্ট সাড়ে পাঁচ মাসের জন্য উনি বয়ে বয়ে খাইছে, তিন মাস লাগায় দুই মাস কাজ চালায় সে কালা কলাটা চালাইতে পারে নাই। এখনও দুটা জামিসটা করেছে, এখনও তার মালিক পুরে নাই। সকলের কাছে কি।
জি, টাকা নিচ্ছি, ওই যে ওনার যে আমার আগে যে কথা বলছে, উনাই আমাদের সর্দার, ওনার জায়গা বিক্রি করে আমাদেরকে টাকা দিচ্ছে। পাঁচ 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 মাসের জন্য আমরা পঞ্চাশ হাজার টাকা করে কন্ট্যাক্ট করে নিচ্ছে।
আমরা পঞ্চাশ হাজার করে নিচ্ছি। আমি নিই ষাট হাজার টিয়া।
চল্লিশ হাজার।